অনেকগুলি মাস হলো আমি আসলে ফেসবুক পেজটা খুলছি, তেমন কোনো ভিউজ হচ্ছে না, হচ্ছে মোটামুটি, কিন্তু ওই রকমভাবে কোনো ভিডিও ভাইরালও হয় নাই, আর ওই রকমভাবে কোনো ভিডিও ভিউজও হয় নাই। তো আসলে বিরক্তি আসে, ধৈর্য হারা হই, কারণ মানুষ তো এই কারণেই ধৈর্যটা অনেক সময় দেখা যায় চলে যায় বা বিরক্তি আসে যে ভিডিও আর দিব না, ভিডিও দিতে ইচ্ছে করে না। তো যাক, পরবর্তী আবার বলি না, এতদিন যখন কষ্ট করলাম আরেকটু করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। আসলে ধৈর্যটা চলে যায়, তারপরও আসলে ওই রকমভাবে মনটাকে শান্ত করে আবার ভিডিও দিই। তো এটা আজকে একটা আপুর একটা লেখা উনি পোস্ট করছে, আমি ওনার পোস্টটা দেখে আসলে অনেকটা মানে একমত হলাম যে না, সত্যি আসলে আপনি দুই একটা ভিডিও দেওয়ার, ওই ধরনের ভিডিও দেন, একটা দুইটা দেওয়ার পরে আপনার ভিডিও ভাইরাল হবে বা ভাইরাল হচ্ছে। কারণ এই যেমন হাজব্যান্ড ওয়াইফ একদম চুলোচুলি করতেছে, কেউ মানে ধাক্কা দিয়ে কাউরে পালাই দিতেছে, তারপরে মানে বাজে ভাষায় কথা বলতেছে, কীরকম বিরক্তিকর সব ভাষা ব্যবহার করতেছে, ওই ধরনের ভিডিওগুলি আসলে ভাইরাল হচ্ছে। তো আসলে আমরা যারা শালীন ভিডিওগুলি দিচ্ছি বা শালীনতার মধ্যে ভিডিওগুলি দিচ্ছি, তাদের আসলে অনেকটা সময় লাগবে, সময় লাগতেছে। কিন্তু আসলে নেগেটিভিটিটা সব বর্তমান সময়ে কিন্তু ফেসবুক মানুষ আসলে নেগেটিভটাকেই নিচ্ছে, পজিটিভটাকে নিতেছে না। আর আসলে বিশেষ করে আপনি দেখেন যত বাজে কিছু আছে, এই যেমন কীরকম কী কী নাম, নাজিম মিম, তারপরে ওই যে কি তানিশা, ওইদের ওই একদম বাজে, ওই টপিকটা কিন্তু বাজে, ওই বিষয়গুলি কিন্তু ভাইরাল হচ্ছে, ওই বিষয়গুলি নিয়ে মানুষ কথা বলতেছে। তারপরে ওই যে অপু, সাকিব, বুবলি, মানে কী ধরনের সব একদম নেগেটিভ যত বিষয় আছে সবগুলি আসলে ভাইরাল হচ্ছে। এরপরে আরও অনেক ধরনের বিষয় আছে, আপনি কন্টেন্ট ক্রিয়েটর অনেক অনেক যারা কাপল ব্লগ করে তারা আসলে মানে কী ধরনের কী ধরনের ভিডিওগুলি করে, ওই ভিডিওগুলি খুব তাড়াতাড়ি রাতারাতি আসলে ভাইরাল হচ্ছে। তো যারা আসলে বিশেষ করে শালীনতার মধ্যে বা শালীন হয়ে যে ভিডিওগুলি দিচ্ছে, ওইগুলি আসলে তেমন একটা ভাইরাল হচ্ছে না, বা ওগুলি হতেও অনেকটা সময় লেগে যায় বা সময় লাগবে। তো আসলে সত্যি এগুলি অনেকটা মানে খারাপ লাগা, মানে খারাপ লাগে যে ওদের ভিডিও ভাইরাল হচ্ছে, ওদের টপিকটাকে আসলে মানুষ নিতেছে। তো এরকম করে আসলে আমাদের সমাজটা এক ধরনের কলুষিত হচ্ছে। তো যাক, আজ এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।